আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মিম।
খুব সুন্দর নাম। তো মিমা আপু, কি করেন আপনি? কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
জি না,
বিয়ে শাদী হয় নাই। তো পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, আম্মু ছিল মারা গেছে, বাবু আছে, বাবা আছে, বাবা বুড়ো, কোনো কাজ কাম করে না।
মানে আপনি কি বিবাহিত?
জি না।
তবে বাবুর কথা বললেন যে।
বাবা বাবা
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন কেউ নাই।
হ্যাঁ,
ভাই বোন কেউ নাই।
কেউ নাই, আপনি একাই?
জি আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কি মনে করে আসছেন?
আমি ইউটিউবের সামনে গেছি, ভালো একজন মনন মানুষ যদি পাই তো বিয়ে শাদী বসবো।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে জোয়ান হোক, বুড়ো হোক, কালো হোক, সুন্দর হোক, যে আমার দায়িত্ব মেনে নিতে পারবে, দেখাশোনা করতে পারবে, এইরকম একজন মানুষ।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
জি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা করি নাই।
পড়াশোনা করেন নাই?
জি না।
আচ্ছা, কেন করেন নাই? পড়াশোনা কেন করেন নাই?
জি জি না, একদম করি নাই, কারণ কেউ না কে পড়াবে।
পড়াশোনা করলে ইউটিউবে আসা লাগতো? ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে পারতেন না?
এটাই এটাই তো কথা, পড়াশোনা করে কি ইউটিউবের সামনে যাইতে না, পড়াশোনা নাই দেখে তো ইউটিউবের সামনে।
আচ্ছা, তো দর্শক আপনারা মিমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।